বন্ধুরা, Maya Cooking's vlog তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মা আজকে রান্না করবে কৈভোলা, তা আবার সাগর, সেটাই তোমাদেরকে দেখাবে। এখানে কড়াইতে দিয়ে দিচ্ছে সর্ষের তেল। এখন মা মাছগুলোকে ভালো করে নুন হলুদ মাখিয়ে ভেজে নেবে। তো মাছগুলোকে অবশ্যই ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। আর এখন দেখো বন্ধুরা, মাছটাকে নুন হলুদ মাখিয়ে নেবে। দিয়ে দেবে নুন আর হলুদের গুঁড়ো। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো। আশা করি আজকের এই মাছের রেসিপিটি তোমাদের ভালো লাগবে। দেখো নুন হলুদ মাখানো একদমই কমপ্লিট। আর এদিকে তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন মা এক এক করে মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছে। তো এক পিঠ ভাজা হয়ে যেতেই অপর পিঠটাও উল্টিয়ে দিচ্ছে। একটু ভালোভাবেই মাছগুলোকে ভেজে নিয়ে, মানে একটু কড়া করিয়ে ভাজবে। দেখো ভাজা হয়ে গিয়েছে। এখন মা এক এক করে মাছগুলোকে তুলে নিচ্ছে। তো এরকম করে বাকি যে দুটো মাছ আছে সেই মাছ দুটোকেও ভেজে নিয়েছে। আর এই তেলেই রান্নাটা যেহেতু করবে, তো সামান্য একটু সর্ষে তেল অ্যাড করে নিয়েছে। ফোড়নে দিয়ে দিয়েছে গোটা জিরে। জিরেটাকে একটু ভেজে এখন দিয়ে দিয়ে উচ্ছে আর আলুটা, আর সঙ্গে রয়েছে সিম। ব্যাস, এই এই সবজিগুলো দিয়েই এই মাছের রেসিপিটি রান্না হবে। আর এখন দিয়ে দিচ্ছে নুন আর হলুদের গুঁড়ো, লঙ্কা বাটা, আদা বাটা। এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। উচ্ছাটা চাইলে তোমরা দিতে পারো, নাও দিতে পারো। আর এখন মা সিমটাকেও দিয়ে দিয়েছে। সিমটাকে দিয়ে একটু ভেজে এরপর দিয়ে দিবে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছে সামান্য একটু জল। তো একটু কষেই দিয়ে দিবে পরিমাণ মতো জল। তো বন্ধুরা, মা পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিয়েছে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। আর নিয়েছে ধনে পাতা কুচি, আর ঝোলটাকে ফুটিয়ে দিয়ে দিচ্ছে ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলোকে দিয়ে একটু নেড়ে দিচ্ছে। দিয়ে দিচ্ছে একটা কাঁচা লঙ্কা। এখন তরকারিটাকে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেবে। বন্ধুরা, নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেবে। আর দেখো আমাদের কৈভোলার রেসিপি একদমই রেডি। এখন মা নামিয়ে। আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।